বলো, তুমি কোথা থেকে আসছো?
হ্যাঁ, জয়নগর থেকে এসেছি।
জয়নগর থেকে। কি নাম তোমার?
হুম। হ্যাঁ, শম্ভু সর্দার।
আর ভাই তোমার নাম কোথায়, তোমার নাম কি?
কিশোর নস্কর, জয়নগর থেকে।
তুমি জয়নগর থেকে এসেছো। ভাই তুমি এই বিদেশি কয়েন নিয়ে কোথাও বিক্রি করতে পেরেছিলে?
আমি কোথাও দেখাইনি এখনো।
দেখানি তো? তুমি অনেক বিদেশি কয়েন নিয়ে এসছো, তাই তো?
হ্যাঁ,
সেই বিদেশি কয়েনগুলো আমরা একটু দেখে নিই। ভাই তোমার কি করা হয় ভাই একটু বলবে?
আমি এক প্রাইভেট কোম্পানিতে জব করি।
প্রাইভেট কোম্পানিতে। আর তুমি ভাই?
আমি একটা অটোমেটিক পাম্পে কাজ করি।
যাক, তুমি জয়নগর থেকে এসেছো আমাদের কাছে আসার জন্য, তোমাদের এবং সঙ্গে তোমরা কিছু কয়েন নিয়ে এসছো, তাই তো?
হুম।
অনেক রকমের কয়েন বা নোট নিয়ে এসে সেগুলো। আর এই তুমি বিদেশি কয়েন যেগুলো নিয়ে এসছো সেগুলো কোথা থেকে পেয়েছিলে, মানে কোথায় তোমার ঘরে রাখা ছিল তো?
ওগুলো আমার ঘরেই রাখা ছিল।
এখন দেখি তোমরা কি বিদেশি কয়েন নিয়ে এসছো, দর্শকদের একটু দেখিয়ে দিই। আপনারা দেখছেন Coin Master Prokash। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক কয়েন আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন সব বিদেশি কয়েন, প্রচুর পরিমাণে বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি। আবার একটা তার মধ্যে ইন্দিরা গান্ধীর কয়েন দেখেছি। ইন্দিরা গান্ধীর কয়েনের ভ্যালু তো আপনারা জানেন, আর কি বলবো। এছাড়াও যে বিদেশি কিছু কয়েন দেখুন, বিদেশি কয়েন কিন্তু কনভার্ট করা হয় না, অর্থাৎ এগুলো কনভার্ট করা অত সহজ নয়। এরপরে যে দেখুন একটা দেখতে পাচ্ছি, এই দেখুন ডিজি, এই যে এলিজাবেথ টু দেখতে পাচ্ছেন, এলিজাবেথ টু আপনারা দেখুন, এটা হচ্ছে কি লেখা রয়েছে ভালো করে দেখবো, quarter Elizabeth the queen mother, লেখা রয়েছে আগস্ট 4 1918, অর্থাৎ 1980, 1980, 1980। এই যে একটা বড় দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা দেখুন, এই ধরনের কয়েন যেন কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন না। তারপরে এই দেখুন, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার, এটা হচ্ছে হাফ ডলার, অর্থাৎ আপনারা যেমন এরকম দুটো দিলে কিন্তু $1 হয়। এটা সাল কত সেটা আমরা দেখে নেব, 1974 সালের কিন্তু। তাই বলছি সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান। এছাড়া আরও দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের কয়েন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যা দেখলেন। এছাড়াও আরও যেটা দেখলাম আমরা রামসীতা হনুমানের, এই যে দেখুন রামসীতা হনুমানের লক্ষণের বা লক্ষ্মী গণেশের এই রকম কয়েন কিন্তু চলে না, এগুলো কয়েন নয়, এগুলো হচ্ছে টোকেন, এগুলো কিন্তু সাধারণ পাবলিক তৈরি করেছে। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনারা বেশি দামে কেউ কিনবেন না, কারণ এগুলো কিনলে আপনার কিন্তু লস হবে, আপনারা কেউ কিনবেন না। আপনারা ভিডিওতে দেখছেন যে এই ধরনের কয়েন থাকলে বা এই ধরনের টোকেন থাকলে অনেক দাম, 10 লাখ 20 লাখ টাকা বলা হচ্ছে, সেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে। তাই বলছি মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা সব সময় দূরে থাকবেন। সব কয়েন কিন্তু দামি নয়, সব নোট। তাই এই ধরনের কয়েন কোনো গভর্নমেন্ট বা কোনো সরকার কিন্তু তৈরি করেনি বা কোনো কোম্পানি, তাই এই ধরনের কয়েনে কিন্তু কোনো প্রকার ভ্যালু নেই। বিদেশি কয়েন যাদের কাছে রয়েছে রয়েছে, কিন্তু বিদেশি কয়েন তো আপনারা পেয়েছেন, ভাববেন যে বিদেশি কয়েন রয়েছে, আর এই কয়েনের মধ্যে সব বিদেশি কয়েন কিন্তু চলে না। বিদেশি কয়েন আছে মানেই যে আপনি অনেক টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, পুরোপুরি ভুল। এছাড়াও আপনারা দেখুন মাতা বৈষ্ণব দেবীর 5 টাকা ও 10 টাকার কয়েন দেখতে পাচ্ছি। মাতা বৈষ্ণব দেবীর 5 টাকা 10 টাকার কয়েনের ভ্যালু 5 টাকা 5 টাকা, 10 টাকায় 10 টাকা পাবেন, তার একটা টাকাও কিন্তু আপনারা বেশি পাবেন না। এছাড়াও দেখুন এই যে অনেক রকম দেখতে পাচ্ছি। এছাড়া এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা এগুলো আমাদের কাছে নিয়ে আসতে পারেন, এগুলো আমরা কিনি বা বিক্রি করতে পারবেন। সব কয়েন কিন্তু দামি নয়।
এটা হচ্ছে 1 কোয়ার্টার আনা রুপি ইন্ডিয়া। এটা কিন্তু জর্জ সিক্স কিংয়ের, এটা নিকেলের কয়েন, এগুলো কিন্তু নিকেল। আপনারা কি করে বুঝবেন যেগুলো নিকেলের কয়েন? ভালো করে দেখুন, এগুলো যে নিকেলের কয়েন আপনারা বুঝতে পারবেন। দেখুন চুম্বকে আকর্ষণ করছে। অনেকে বলছে এগুলো রূপোর কয়েন, না, এগুলো কিন্তু কোনো প্রকার রূপোর কয়েন নয়, এগুলো সম্পূর্ণ নিকেল দিয়ে তৈরি, কিন্তু নিকেল। তাই বলছি এই কয়েন কিন্তু আমরা প্রচুর পরিমাণে পেয়ে থাকি। সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। এছাড়াও ট্রাক্টর দেওয়া 5টা না, কারণ এই ধরনের কয়েনের কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। তারপর আরও কিছু দেখতে পাচ্ছি স্টিল, বিভিন্ন রকমের কয়েনের একটা সমাহার, বুঝতে পারছেন তো, সব রকমের কয়েন, কিন্তু সব কয়েনের অনেকে বলতে, এবার দেখুন 10 পয়সা দেখলাম, অনেক 10 পয়সা, ইন্দিরা গান্ধীর মূর্তি দেওয়া 50 পয়সা দেখলাম, তারপরে 2 টাকারও একটা কয়েন দেখলাম 1999 বাইরে মিন্টের। এছাড়া বিভিন্ন রকম বিদেশি কয়েন ওনারা নিয়ে আসছেন। এছাড়া আরও কিছু নোট দেখতে পাচ্ছি, সবই বিদেশি নোট। দেখুন এটা হচ্ছে $1, সিঙ্গাপুরের ডলার, জানেন সিঙ্গাপুরের ডলারে কিন্তু তেমন কোনো ভ্যালু নেই, হচ্ছে আমেরিকান ডলার, বুঝতে পারছেন তো। তারপরে এই দেখুন এই ধরনের নোট দেখবো এখন আপনি নিয়ে কনভার্ট করতে যাবেন, দেখবেন শুনবেন যে অচল হয়ে গেছে। তারপরে এই যে একটা $1 দেখতে পাচ্ছি, $1, এই দেখুন একটা $1 দেখতে পাচ্ছি, $1। এই ধরনের দেখুন, তাই ইউনাইটেড স্টেটস এই ধরনের নোট থাকলেও সব নোট কিন্তু, তারপরে একটা 500 টাকার নোট, এই দেখুন এই ধরনের নোট কিন্তু এই যে রং দেওয়া, এই ধরনের নোট কিন্তু এখন বর্তমান খারাপ কন্ডিশন, তাই আমরা ওনারা নিয়ে এসেছেন, আমরা দেখে নিচ্ছি। এবার আমি দেখাচ্ছি মানে আপনারা ভাববেন না যে এগুলো সব দামি বা প্রচুর দাম, সে ধারণা থেকে কিন্তু দূরে থাকবেন যে আমি দেখাচ্ছি মানে দামি হবে, সেটা কিন্তু কখনোই নয়। ওটা এসেছে তাই আমি দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।